Tring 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 tring.
Hello
hello Mrs Behera, এটা তুমি কি করে ফেললে? মাউন্টেন ডিউ খাইয়ে রোহিতকে পাঠাও নাকি বাড়ি থেকে?
इसकी गारंटी मैं नहीं दे सकता।
मैं नहीं बताऊंगा।
এই তোমার এই রোহিত স্কুলে সব দেয়ালে মুতে দেয়, আর যেখানে সেখানে হেগে দেয়, টেবিলের নিচে বিশেষ করে।
হারামি হো বেটা।
আচ্ছা, তোকে কিন্তু তোর বাড়ি গিয়ে মারবো। ওটা কার ফোন ছিল মা? তোর ১৩ নম্বর বাবার।
ये क्या है?
তোর ১৩ নম্বর বাবা ওদের ছাদের উপরে ডাকছে আমায়। আমিও যাব তোমাদের সাথে ওদের ছাদের উপরে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কিন্তু আমি তো তোর নিয়ে যেতে পারবো না। কেন নিয়ে যাবে না মা? আমি ওখানে গিয়ে হাঁকবো না।
আচ্ছা,
কিন্তু এসব কথা বলিস না, তোর ১৪ নম্বর বাবা আসছে, ওই দেখ। বউ, আমি চলে এসেছি। কালকে গার মতন আমার একটু জড়িয়ে ধরো। আসো আমার ডার্লিং। আমার ১৪ নম্বর।
टपाटप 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 मालूम ना।
আর একটা কথা বলছি শোন, তোর এই বাবার সামনে যেন ওইসব কথা বলবি না, এই বাবার সামনে, বুঝলি তো? আমি বলবো না। এরা দুজন কি বল বলছে বুঝতেও পারছি না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার নিয়ে যেতে হবে না, তা ১০ টাকা দাও মা, শ্যাম কাকু এসে ঘুগনি খাবো, দাও। ভাগশালী।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।